আসসালামু আলাইকুম, আমি নিউ বগুড়া গ্যাজেট থেকে নাসের খান বলছি। আজকে আমার কাছে iphone 11 থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আছে। তা আমি সব সময় হচ্ছে যে বড় থেকে বড় ডিভাইস থেকে শুরু করি। iPhone 16 Pro Max 256 GB, 100 battery health, only 1,39,900 টাকায় পেয়ে যাবেন। 100 ব্যাটারি হেলথ, 256 জিবি। তারপরে 16 প্রো ম্যাক্স ডেজার্ট টাইটেনিয়াম, 256 জিবি, 1,39,900 টাকা, 100 ব্যাটারি হেলথ। তারপরে আমার কাছে এখানে আছে 15 Pro 128 GB, 88 battery health, 91,500 টাকা। তারপরে আমার এখানে আছে 15 প্লাস 128 GB, 91 battery health, 76,500 টাকা। 14 প্রো ম্যাক্স 256 GB, 88 battery health, only 88,800 টাকায় পেয়ে যাবেন। তারপরে আমার কাছে এখানে 13 প্রো ম্যাক্স আছে, 13। আর আমার কাছে আছে একটা 13 প্রো ম্যাক্স 1 টেরাবাইট, অনলি 50,000 টাকা পেয়ে যাবেন। 50,000 টাকায় 1 টেরাবাইট 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে iPhone 12 প্রো ম্যাক্স 256 জিবি, অনলি 55,900 টাকায় পেয়ে যাবেন। আর এগুলোর সাথে চার্জার আপনি গিফট পাবেন। 13 প্রো ম্যাক্স বলেন, 12 প্রো ম্যাক্স বলেন, এগুলোর সাথে চার্জার গিফট পাবেন।